ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর সভাপতি সূর্য দের উদ্যোগে এলাকার দুস্থ গরিব মানুষদের হাতে শীতবস্ত্র উপহার তুলে দেওয়া হলো। মোট 350 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, ডানকুনি পৌরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha সহ একাধিক কাউন্সিলরগণ। সূর্য দে বলেন, যখন পৌরপিতা ছিলাম না তখনও মানুষের কাজ করেছি, আজও মানুষের জন্য কাজ করছি।
350 মানুষ। এবং আগামী দিন আবারও যখন কাউন্সিলর থাকবো না, তখনও এইভাবেই মানুষের পাশে থাকবার চেষ্টা করব। আজকে সাংসদ তো ছিলেনই, কারণ উইদাউট সাংসদ সূর্যদের প্রোগ্রাম করে না। আর কারণ সাংসদ যদি আমায় টাইম না দেন, বা উনি তো ব্যস্ত মানুষ, উনি তো আর শ্রীরামপুর বা ডানকুনি কালীপুর নিয়ে পড়ে থাকলে হবে না, উনি বাংলার মানুষের জন্য লড়াই করেন পার্লামেন্টে। আমি সাংসদের কাছে আবদার করে বলি, কখনো মানে সুবীরদাকে বলি যে আমায় একটা ডেট দিতে হবে দাদাকে, মানে সাংসদকে। ডেট যদি পাই করব, ডেট না দিলে করবো না প্রোগ্রাম। যবে ডেট দেবে তবে করবো, সাংসদ ছাড়া আমি প্রোগ্রাম করবো না।
যেভাবে আপনি কাজ করছেন এবং এগিয়ে যাচ্ছেন, সাংসদ আপনার প্রশংসা করলো মঞ্চ থেকে এবং বললো যে আগামী দিনে যাতে সূর্য এভাবে এগিয়ে যায়।
আশীর্বাদ আমায় উনি করেন, আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি অন্তরের অন্তঃস্থল থেকে। আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আমরা বিশ্বাসী। ডেফিনেটলি সাংসদের আশীর্বাদ আমার মাথায় এইভাবে থাকলে আমি আগামী দিন আরো মানুষের কাজ করতে পারবো।
প্রোগ্রাম নিয়ে কি বলবেন একটু বলে দিন।
প্রোগ্রাম খুব ভালো হয়েছে, সূর্য খুব ভালো কাজ করছে, সমস্ত গরিব মানুষদের কম্বল টম্বল দিচ্ছে। আমাদের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন কাউন্সিলররাও তাই কাজ করছে, অন্যান্য নেতৃত্ববৃন্দও কাজ করছে। সারা বছর ধরেই আমরা সমাজসেবার মধ্যে।
Bureau report, DNN Bangla.
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।